আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেইলি ব্লগ নিয়ে। আসলে ছোটবেলা থেকে আম্মুকে দেখে আসছি সংসার সংসার করে কোথাও যেত না। তখন আসলে বিষয়টা বুঝিনি। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন আসলে মায়েদের অনেক কাজই আসলে বুঝতে পারিনি, কিন্তু এখন যখন বড় হয়েছি আসলে আম্মু কেন সংসার সংসার করে কোথাও যেত না এখন তা বুঝতে পেরেছি। আসলে মায়া, আসলে আমরা যারা বিবাহিত, আমরা যারা সংসার করি, আমাদের সংসারের উপর একটা মায়া বসে যায়। তাই আমরা কোথাও গেলে তত বেশি থাকতে পারি না, সংসারের জন্য আমাদের মন কাঁদে। তখন আসলে বিষয়টা বুঝতে না পারলেও এখন আমরা ঠিকই বুঝেছি, কারণ এখন আমিও সংসার করছি, আমিও মা হয়েছি। আপনাদের ভাইয়া কি খাবে, জিলান কি খাবে, সব কিছুর খেয়াল আমাকেই রাখতে হয়। আসলে এটাকেই বলে মনে হয় সংসারের মায়া। আমার যেসব আপুরা বিবাহিত তারাই বুঝতে পারবে আসলে সংসারের মায়াটা আসলে কি। ছোট থেকে আম্মুকে দেখে আসছি, কোথাও যেতে বললে আম্মু যেত ঠিকই পাঁচ মিনিট কিংবা আধা ঘন্টা এক ঘন্টা এরকমের জন্য, কখনো আম্মুকে কোথাও থাকতে দেখিনি। আজকের দিনে এসে বুঝতে পারছি আসলে সবাই সবার সংসারের জন্য মায়ায় পড়ে যায়। এই যে কথা বলতে বলতে এদিকে দেখতে পাচ্ছেন আমার ভাতটা প্রায় হয়ে গিয়েছে। আসলে সংসার এমন একটা জিনিস, আমাদের মেয়েদের সংসারের সুখ, সংসারের শান্তি সব কিছু আমাদের উপরেই নির্ভর করে। আর এদিকে আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। আসলে এদিকে আমি মাছ দিয়ে আলু রান্না করব। এখন আলুগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এখন আমি আলুগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, এরপর মাছ অ্যাড করে দিব। এই যে ফাইনালি আমার তরকারিগুলো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে যেমন ইয়ামি হয়েছিল, খেতেও তেমন সুস্বাদু হয়েছিল। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।